নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদেরও তেল কি অতিরিক্ত পুড়ে গেছে, সেটাকে কিভাবে আপনারা একদম পরিষ্কার করে নিতে পারবেন, সেন্ট বা পারফিউম কিভাবে ব্যবহার করলে তার স্মেলটা অনেকক্ষণ পর্যন্ত স্থায়ী থাকবে, গ্যাস ওভেনের মধ্যে চায়ের পাতার ব্যবহার করবেন কিসের জন্য, পেনের ঢাকনা ফেলে না দিয়ে কিভাবে ব্যবহার করবেন, দরজার কবজার মধ্যে বাজে শব্দ শোনা গেলে সেটাকে কিভাবে ঠিক করে নিতে পারবেন, তাছাড়াও আপনাদের কাছে শেয়ার করব আরও বেশ কিছু ছোট ছোট ইউজফুল কিচেন টিপস। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। যখন কোনো কিছু ভাজাভাজি করি, বেগুনি ভাজি, পকোড়া ভাজি বা হয়তো এমন কোনো জিনিস ভাজা করে থাকি, সেক্ষেত্রে দেখা যায় কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা তেল কিন্তু থেকেই যায়। তবে সমস্যাটা কি হয়, তেলের সাথে পোড়া খাবারের অংশগুলো কিছুটা হলেও থাকে, যার কারণে আমরা এই তেলটা অনেকেই কিন্তু ব্যবহার করি না। যদি ব্যবহার করতে যাই সেক্ষেত্রে এই তেলটা কিন্তু আরও বেশি পুড়ে যায়। তবে সমস্যাটা কি হয়, আমাদের দেখবেন যদি বেশি পরিমাণের তেল থাকে সেক্ষেত্রে ফেলে দিতেও কিন্তু আমাদের অনেকটাই খারাপ লাগে, কেন কি জিনিসের যা দাম। তো সেক্ষেত্রে আপনারা একটা পাত্র নিয়ে নেবেন আর নিয়ে নেবেন একটা ছাঁকনি। তো ছাঁকনির মধ্যে তেলটাকে আমি এইভাবে করে দিয়ে ছেঁকে নিচ্ছি। এইভাবে যদি তেলটা আপনারা ছেঁকে নেন, দেখবেন তেলের মধ্যে যে পোড়া খাবারের টুকরো অংশগুলো থাকে সেটা কিন্তু ছাঁকনির মধ্যেই থাকবে, আর বাকি তেলটা কিন্তু একদম ফ্রেশ হয়ে যাবে। দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে, খাবারের টুকরোগুলো কিন্তু এখন একটুও নেই। আশা করছি টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি পেনের ঢাকনা। আমরা পেন প্রত্যেকেই কিন্তু লেখালেখির জন্য কম বেশি ব্যবহার করে থাকি, তবে অনেক সময় দেখবেন পেনগুলো যদি ভেঙে যায় তার সাথে অনেক সময় ঢাকনাগুলোও কিন্তু আমরা ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। তবে এই ঢাকনাগুলো কিন্তু আপনারা ভুল করেও ফেলবেন না। কি কাজে পেনের ঢাকনা ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি নিয়েছি ডবল টেপের টুকরো, সেটাকে পেনের ঢাকনার মধ্যে এইভাবে করে চেপে লাগিয়ে দিলাম। কাগজের মতো যে অংশটা রয়েছে সেটাকে তুলে নিয়েছি। কোথায় কি কাজে এটা ব্যবহার করবেন
দেখবেন দেওয়ালের মধ্যে বিভিন্ন ধরনের ঠাকুরের ফটো লাগিয়ে থাকি, তবে সমস্যাটা কি হয়, এর আশেপাশে দেখবেন এমন কোনো হোল্ডার থাকে না যেগুলোতে আমরা ধূপ দেব। সেক্ষেত্রে অনেকেই আমরা কি করি, নিচের মধ্যেই ধূপ দিয়ে দিই। আবার যাদের বাড়িতে ছোট বাচ্চারা থাকে তারা অনেক সময় দুষ্টুমি করে দেখবেন গরম ধূপের মধ্যে হাতও দিয়ে দেয়। তো এইভাবে করে আপনারা যদি ফটোর বেশ কিছুটা নিচে এই পেনের ঢাকনাটাকে লাগিয়ে সেট করে দিতে পারেন, এটা দেখবেন সুন্দরভাবে ধূপের স্ট্যান্ডের মতো কাজ করবে।
তবে যখনই আপনারা পেনের ঢাকনাগুলো ব্যবহার করবেন, ফটোর থেকে বেশ কিছুটা অংশ নিচে এমনকি গ্যাপ রেখেই কিন্তু এইভাবে ঢাকনাটা লাগাবেন। সেক্ষেত্রে কি হবে, ধূপটা কোনোভাবেই ফটোর মধ্যে লেগে যাবে না। আশা করছি টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
নিয়েছি বেশ কিছুটা বেগুন। এই ধরনের বেগুন কিন্তু কম বেশি আমাদের অনেকেরই বাড়িতে নিয়ে আসা হয়ে থাকে।
বেগুন ভাজা আমরা অনেকেই খেয়ে থাকি বা বেগুনের বিভিন্ন ধরনের রেসিপিও অনেকে বানিয়ে থাকি। তবে সমস্যাটা কি হয়, এই বেগুন যদি ফ্রিজের বাইরে রাখা হয় সেক্ষেত্রে দেখা যায় বেগুন শুকিয়ে যায়, আর যদি ফ্রিজেও রাখি দেখা যায় বেগুন কিন্তু সহজেই পচে যায়। তো আপনারা যখনই বেগুন একটু বেশি পরিমাণে নিয়ে আসবেন, কিভাবে রাখলে বেগুনটা সহজে পচেও যাবে না, এমনকি শুকিয়েও যাবে না। এখানে আমি একটা কিচেন তাওয়াল নিয়েছি, তাওয়ালটাকে জল দিয়ে ভালোভাবে ভিজিয়ে নিংড়ে নিয়েছি। তবে চাইলে এখানে আপনারা সুতির কাপড়ের টুকরোরও ব্যবহার করতে পারেন, তবে একটু মোটা ধরনের নেবেন বা ডবল করে নেবেন। এবার যে বেগুনগুলো রয়েছে এই তাওয়ালের মধ্যে আমি দিয়ে দেব। তারপর তাওয়ালিটাকে ভালোভাবে মুড়িয়ে নেব যাতে করে বেগুনগুলো ভালোভাবে তাওয়ালির মধ্যে থেকে যায়। এবার আপনারা যখনই এই বেগুনগুলো রাখবেন, যদি ফ্রিজেও রাখেন সেক্ষেত্রেও কি হবে, এই বেগুন দেখবেন এক মাস পর্যন্ত ভালো থাকবে, শুকিয়েও যাবে না, এমনকি পচেও যাবে না। আর যদি ফ্রিজের বাইরে রাখেন সেক্ষেত্রে আপনারা দেখবেন এইভাবে বেগুন যদি রাখেন 15 দিন পর্যন্ত ভালো থাকবে, কোনোভাবে শুকাবেও না, এমনকি পচবেও না। তবে তাওয়ালির মধ্যে মাঝে মধ্যে এভাবে করে জল ছিটিয়ে দিতে হবে যখন তাওয়ালিটা শুকিয়ে যাবে। আশা করছি টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমরা অনেকেই আছি যারা দেখবেন পারফিউম বা সেন্টের ব্যবহার করে থাকি, তবে সমস্যাটা কি হয়, যে ধরনেরই পারফিউম বা সেন্ট হোক না কেন এর যে একটা স্মেলটা থাকে সেটা দেখবেন খুব বেশিক্ষণ স্থায়ী থাকে না, কিছুক্ষণের মধ্যেই কিন্তু চলে যায়। তবে যখনই আপনারা পারফিউম বা সেন্টের ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন, একটা পাত্রের মধ্যে বেশ কিছুটা পরিমাণে নর্মাল জল নিয়েছি। এবার এই জলের মধ্যে আপনারা কি করবেন, যে পারফিউম বা সেন্টটা ব্যবহার করবেন সেটা কিছুটা পরিমাণের এইভাবে স্প্রে করে দেবেন। এবার আপনারা এটাকে কোথায় কিভাবে কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমরা যখন আমাদের জামা কাপড় আয়রন করি, দেখবেন আয়রনটা যাতে ভালোভাবে হয় কি করি, সামান্য পরিমাণের একটু জল ছিটিয়ে তারপরে কিন্তু আয়রন করি। তো আপনারা কি করবেন, সেই জলের মধ্যে সামান্য পরিমাণের পারফিউম বা সেন্ট যদি স্প্রে করে দেন, তারপর যদি আয়রন করেন সেক্ষেত্রে সুবিধা কি হবে, আয়রনটা যেমন ঠিকভাবে আপনারা করতে পারবেন, সুন্দরভাবে আয়রনটা যেমন হবে, যে পারফিউম বা সেন্টের গন্ধটা থাকে সেটা দেখবেন সহজে চলে যাবে না, অনেকক্ষণ পর্যন্ত স্থায়ী থাকবে। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কোনো না কোনো দরজা রয়েছে, তবে এখন যেহেতু বর্ষার সময় আমাদের যে কাঠের দরজাগুলো থাকে দেখবেন অনেক সময় কি হয়, দরজা যখন আমরা খোলা বন্ধ করি দরজার যে কবজাটা থাকে সেখান থেকে একটা বাজে আওয়াজ কিন্তু শোনা যায়। আর অনেক সময় এতটাই আওয়াজটা বিরক্তিকর লাগে, ছোট বাচ্চারা থাকলে তারা দেখবেন কান্নাকাটিও কিন্তু করতে শুরু করে।
তবে সেক্ষেত্রে আপনারা এই যে দরজার কবজার মধ্যে একটা আওয়াজ হয় সেটাকে কিভাবে দূর করবেন, এখানে নিয়ে নিয়েছি আমি নারকেল তেল। তবে এটা কিন্তু ডাইরেক্ট ব্যবহার করা যাবে না, একটা কাপড়ের টুকরো নিয়েছি, তার মধ্যে কিছুটা নারকেল তেল নিয়ে এইভাবে করে কাপড়টার মধ্যে মাখিয়ে নিয়েছি। যখনই দেখবেন বাজে একটা শব্দ উঠছে, তো সেক্ষেত্রে আপনারা কবজার মধ্যে কিছুটা নারকেল তেল এইভাবে করে ঘষে দেবেন। এতে কি হবে, একটা তেলের আস্তরণ হয়ে যাবে।
দরজার মধ্যে যতগুলো কবজা থাকবে প্রত্যেকটাতেই কিন্তু তেলটা দিয়ে এইভাবে করে ঘষে নিতে হবে। এরপর আপনারা দরজাটা খোলা বন্ধ যখন করবেন নিজেরাই দেখবেন তেলের একটা আস্তরণ হওয়ার কারণে আর কোনো শব্দ কিন্তু হচ্ছে না। আশা করছি টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমরা ফোনের ব্যবহার প্রত্যেকেই কম বেশি করে থাকি, তবে অনেক সময় দেখবেন আমরা যখন কিচেনের মধ্যে কোনো কাজ বাজ করি বা বাচ্চারা যখন কার্টুন দেখে, সেক্ষেত্রে অনেকে আমরা ফোনের স্ট্যান্ডের ব্যবহার করে থাকি। তবে সমস্যাটা কি হয়, অনেকেরই কাছে ফোনের স্ট্যান্ড থাকে না, যার কারণে দেখবেন আমরা অনেক সময় ফোনটা হাত দিয়ে ধরি বা অনেকেই বাচ্চারা যখন হাত দিয়ে ধরে সেক্ষেত্রে দেখা যায় হাত থেকে পড়ে যাওয়ারও সম্ভাবনা থাকে। তবে এই ধরনের সমস্যা যাতে আপনাদের সাথে না হয় সেক্ষেত্রে আপনারা কি করবেন, ফোনের যে ব্যাক কভারটা রয়েছে সেটাকে খুলে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি একটা ওষুধের খালি প্যাকেট। প্যাকেটটাকে আমি এইভাবে করে চেপে একটু মুড়িয়ে নিয়েছি। এবার এই যে ব্যাক কভারটা রয়েছে তার মধ্যে সেট করে নিয়েছি। এবার যদি আপনারা ফোনটা এইভাবে করে এই ব্যাক কভারের মধ্যে ভালো করে সেট করে নিতে পারেন, তাহলে দেখবেন এই ওষুধের খালি প্যাকেটটা সুন্দরভাবে স্ট্যান্ডের মতো কাজ করবে আর এখান থেকে কোনোভাবেই কিন্তু পড়ে যাবে না। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এটা স্ট্যান্ডের মতোই রয়েছে। আশা করছি টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
যারা বিভিন্ন ধরনের ক্রিম ফেস ওয়াশের ব্যবহার করে থাকি, তবে সমস্যাটা কি হয়, কিছুদিন ব্যবহার করতে না করতে দেখা যায় ঢাকনার যে ওপরের জায়গাটা রয়েছে সেটা অনেকটাই ঢিলে হয়ে যায়, লকের জায়গাটা। আবার কখনো সখনো দেখা যায় ঢাকনার কিছুটা অংশ যদি এইভাবে ভেঙে যায় সেক্ষেত্রেও দেখা যায় ঢাকনা কিন্তু ঠিকভাবে লাগানো যায় না। এর ফলে যে ক্রিম বা ফেস ওয়াশ থাকে সেটা অনেক সময় বেরিয়ে যায়, আর যদি ঢাকনাটা ঠিকভাবে টাইট না থাকে সেক্ষেত্রে দেখা যায় সেই ক্রিম বা ফেস ওয়াশটাও কিন্তু নষ্ট হয়ে যায়। তো এই ধরনের সমস্যা হলে আপনারা একটা পলিথিন ছোট্ট টুকরো করে কেটে নেবেন। এবার যদি আপনারা ঢাকনার মধ্যে এইভাবে করে আটকে দেন, দেখবেন ঢাকনার যে ঢিলে ভাবটা ছিল সেটা কিন্তু অনেকটাই টাইট হয়ে যাবে। আমি পলিথিনটাকে টেনেও দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এতটা সুন্দর আটকে রয়েছে, কোনোভাবে কিন্তু এটা খুলে যাচ্ছে না। আশা করছি টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে বেশ কিছুটা পরিমাণের মেডিসিন নিয়েছি। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কোনো না কোনো মেডিসিন রয়েছে।
তবে অনেক সময় দেখবেন আমরা যদি বাইরে কোথাও ঘুরতে যাই, সেক্ষেত্রে আমাদের অন্যান্য জিনিসপত্রের সাথে আমরা আমাদের নিজেদের বা বাচ্চাদেরও কিন্তু বিভিন্ন ধরনের মেডিসিন নিয়ে যাই। তবে সমস্যাটা কি হয়, অনেকে আমরা কি করি, মেডিসিনগুলো একটা ব্যাগের মধ্যে নিয়ে নিই। সেক্ষেত্রে সমস্যা কি হয়, ব্যাগের এদিক ওদিক হয়ে যায়, যখন প্রয়োজন হয় বের করতে অনেকটাই সমস্যা হয়। তো আপনারা যখনই বাড়িতেই রাখেন না কেন মেডিসিন বা কোথাও নিয়ে যান, সেক্ষেত্রে নিয়ে নেবেন একটা এই ধরনের চশমার খালি বক্স। আমাদের অনেকেরই বাড়িতে খালি এক্সট্রা বক্স রয়েছে, তো তার মধ্যে যদি মেডিসিনগুলো এইভাবে করে আপনারা গুছিয়ে রাখতে পারেন তাহলে কি হবে, একটা জায়গার মধ্যে গোছানো থাকবে। আর এইভাবে চাইলে বাড়িতেও রাখতে পারেন বা কোথাও যদি নিয়ে যান আপনারা ব্যাগের মধ্যে, সেক্ষেত্রে একটা জায়গার মধ্যে কিন্তু থাকবে, যখন প্রয়োজন হবে আপনারা এখান থেকে বের করে নিতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। কিছুটা পরিমাণের ব্যবহার করা চায়ের পাতা। চা আমরা কম বেশি অনেকেই খেয়ে থাকি, তবে চায়ের যে পাতাটা থাকে সেটা কিন্তু আমরা প্রত্যেকেই ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। তবে এই চায়ের পাতা আপনারা ফেলে না দিয়ে কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি চায়ের পাতাটা একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের বেকিং সোডা, এটা কিন্তু বেকিং পাউডার নয়। আর এখানে নিয়েছি 1 চামচ পরিমাণের ন্যাপথলিনের গুঁড়ো। যে ন্যাপথলিন জামা কাপড়ে দেওয়ার জন্য ব্যবহার করি সেই ন্যাপথলিনটাই আমি ভালো করে গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার তিনটে উপকরণকে খুব ভালোভাবে আমি মিশিয়ে দেব। বেশ কিছুটা পরিমাণের চায়ের পাতা, বেকিং সোডা আর দেওয়া হয়েছে এখানে বেশ কিছুটা পরিমাণের ন্যাপথলিনের গুঁড়ো। তো এই মিশ্রণটা তৈরি হয়ে গেছে, এটা এখন অনেকটাই পাওয়ারফুল হয়ে গেছে। কোথায় কি কাজে ব্যবহার করবেন, আমরা প্রত্যেকেই কিন্তু কিচেন সিঙ্ক বা ওয়াশ বেসিনের কম বেশি ব্যবহার করে থাকি। তবে সমস্যাটা কি হয়, যে ছিদ্রটা থাকে তার মধ্যে অনেক সময় ছোটোখাটো পোকামাকড়, আরশোলা কিচেন সিঙ্কের মধ্যে উঠে আসে, অনেক সময় পুরো কিচেনটাকেই কিন্তু নোংরা করে দেয়। তো আপনারা কি করবেন, যে মিশ্রণটা বানিয়ে রেখেছি সেটা কিছুটা পরিমাণে সিঙ্কের মধ্যে এইভাবে দিয়ে দেবেন। তবে যখনই কাজটি করবেন অবশ্যই রাত্রেবেলা করবেন। এই মিশ্রণটা এতটাই পাওয়ারফুল, এর গন্ধ শুকে কিন্তু দেখবেন কোনোভাবেই এখান থেকে ছোটোখাটো পোকামাকড়, আরশোলা কোনো কিছুই আসবে না। তবে মিশ্রণটা দেওয়ার পর আপনারা একটা ভারী কোনো ধরনের জিনিস দিয়ে এইভাবে করে রাত্রেবেলা ঢাকা দিয়ে রাখবেন। যদি এসেও থাকে দেখবেন ওপরের দিকে কিন্তু গন্ধের কারণে উঠতে পারবে না, পাইপের মধ্যেই কিন্তু চলে যাবে। তারপর সকালবেলা আপনারা কি করবেন, জল দিয়ে ধুয়ে দেবেন। আশা করছি টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বাকি যে মিশ্রণটা রেখেছিলাম সেটা আপনারা কোথায় কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। এখানে নিয়েছি আমি 4টে কার্টনের টুকরো, তবে অবশ্যই কিন্তু এখানে মোটা ধরনের কোনো কার্টন বা কোনো পেপার নিতে হবে। এবার এর মধ্যে যে মিশ্রণটা বানিয়ে রেখেছি কিছুটা করে আমি দিয়ে দেব। এখানে দেওয়া হয়েছে চায়ের পাতা, বেকিং সোডা, দেওয়া হয়েছে ন্যাপথলিন, যার কারণে এই মিশ্রণটা অনেকটাই পাওয়ারফুল হয়ে গেছে।
আমরা যখন রাত্রেবেলা কিচেনের লাইট অফ করে শোয়ার জন্য চলে যাই, অনেক সময় দেখা যায় কিচেনে খাবারের গন্ধ শুকে বিভিন্ন ধরনের ছোটোখাটো পোকামাকড়, আরশোলা, টিকটিকি, ইঁদুর ঘুরে বেড়াতে দেখা যায়। এর ফলে দেখা যায় পুরো কিচেনটাকেই নোংরা করে, গ্যাস ওভেনটাকেও নোংরা করে দেয়। তবে এই গ্যাস ওভেনে যদি পরের দিন রান্না বান্না করি, কোনো জিনিসপত্র রেখে দিই, আর ভুলবশত যদি সেই জিনিসপত্র দিয়ে রান্না বান্না করি না ধুয়ে, শরীর অসুস্থ হওয়ার সম্ভাবনা অনেকটাই থাকে। তো রাত্রে শোয়ার আগে আপনারা এইভাবে করে মিশ্রণটা বানিয়ে যদি রেখে দিতে পারেন, এখান থেকে এমনই একটা গন্ধ বেরোয় স্ট্রং, যার কারণে এখানে কোনোভাবেই কিন্তু পোকামাকড়, টিকটিকি কোনো কিছুই কিন্তু আসবে না। তবে এইভাবে যে রোজ করতে হবে তা কিন্তু নয়, আপনারা যদি মাঝে মধ্যে কাজটি করেন সেক্ষেত্রে দেখবেন আপনাদের কিচেনটা কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন জীবাণুমুক্ত থাকবে। এটা চাইলে আপনারা পরের দিন আবারও কিন্তু ব্যবহার করতে পারেন। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানে শেষ করছি।